এনশিওর করতে পারি যে আমাদের কাছে আপনারা একেবারে ট্রেন্ডি ড্রপ শোল্ডারগুলো অলওয়েজ পাবেন। এটা একেবারেই নতুন, একেবারেই ডিফারেন্ট। I hope যে আপনারা এই টাইপের ড্রপ শোল্ডার এর আগে কখনোই দেখেননি। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সোয়াটেক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজান কন্টিনিউ চলছে, খুব স্বাভাবিকভাবেই সামনে ঈদ রয়েছে। ঈদের এই সময়টাতে আমরা সবাই যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি, যারা আমরা শোরুম ওনার্স আছি, সারা বছর এই সময়টার জন্যই আমরা ওয়েট করে থাকি। যেহেতু ঈদ একেবারেই সামনে, তবে ঈদের পরবর্তীতে সামার রয়েছে, সো ফুল সামার সিজন কেবল স্টার্ট হচ্ছে। সো আমরা যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি, যে যেভাবেই বিক্রি করি না কেন, সেটা পাইকারি হতে পারে অথবা শোরুমে বিক্রি করছি, অথবা আমরা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করছি, সমসাময়িক ট্রেন্ডটাকে মাথায় রেখে আমরা সবসময়ের জন্য প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে গুরুত্ব দিয়ে থাকি। ঠিক সেভাবে আপনারা জানেন আমরা সোয়ারটেক্স মূলত প্রোডাকশন হাউস, আমরাও সে ব্যাপারটা সমসাময়িক ট্রেন্ডটাকে মাথায় রেখেই প্রোডাকশনটা করার চেষ্টা করছি। আমাদের অন্যতম একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমরা কন্টিনিউয়াসলি প্রোডাকশন করে যাচ্ছি ম্যানসের, সেটা হচ্ছে ম্যানসের drop shoulder T shirt. তো ড্রপ শোল্ডার টি শার্ট এই মুহূর্তের এ সময়ের জন্য একটা ট্রেন্ড, সো সেটাকে মাথায় রেখে আমরা ড্রপ শোল্ডার টি শার্ট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন ধরনের ডিফারেন্ট টাইপসের ড্রপ শোল্ডার টি শার্ট আমরা করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের এতটুকু বলতে পারি, এনশিওর করতে পারি যে আমাদের কাছে আপনারা একেবারে ট্রেন্ডি ড্রপ শোল্ডারগুলো অলওয়েজ পাবেন। এই স্টাইলটা একেবারেই নতুন, একেবারেই ডিফারেন্ট। I hope যে আপনারা এই টাইপের ড্রপ শোল্ডার এর আগে কখনোই দেখেননি, বা আপনারা অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে পাননি। আপনারা আমাদের কাছ থেকে আপনারা প্রিন্টেড কিছু ড্রপ শোল্ডার পেয়েছেন, সলিড ড্রপ শোল্ডার পেয়েছেন, বাট এই টাইপের ড্রপ শোল্ডার আমরা ফার্স্ট টাইম করছি এবং মার্কেটও আমার মনে হয় একেবারেই নতুন। সো এগুলোর অনেকগুলো কালার রয়েছে এবং আপনারা জানেন আমরা ড্রপ শোল্ডার টি শার্টের মধ্যে খুব স্বাভাবিকভাবে ড্রপ শোল্ডারের যেহেতু একটু হ্যাভি জিএসএম ফেব্রিক্সটাকেই সবাই প্রেফার করে, সো সেটাকে মাথায় রেখে আমরা জিএসএমটাকে 220+ এনশিওর করার জন্য সব সময়ের জন্য কাজ করে থাকি। সো অনেকগুলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন medium, large, XL. So drop শোল্ডারের ক্ষেত্রে প্যাটার্নটা খুবই ইম্পর্টেন্ট। সোয়ারটেক্স থেকে যারা এর আগে প্রোডাক্ট পারচেস করেছেন তারা আমাদের প্রোডাক্টের প্যাটার্ন সম্পর্কে অলরেডি জানেন। যারা আমাদের যোগাযোগের মাধ্যম আপনারা জানেন, তারপরও বলা প্রয়োজন, আপনারা চাইলে সরাসরি উত্তরা আমাদের 13 নম্বর সেক্টর অফিস, আপনারা আমাদের ওয়্যার হাউসে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন সো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন স্ক্রিনে দেখান নাম্বারে। আমাদের টিম মেম্বার্স, আমার টিম মেম্বার্স আপনাদেরকে প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেটসগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি একেবারে আপনাদের দ্বারপ্রান্তে। সো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন এবং অনেকগুলো ডিফারেন্ট টাইপসের ড্রপ শোল্ডার, ইভেন যারা সলিড ড্রপ শোল্ডার চান, সো একটু ডিফারেন্ট কালারের মধ্যে সলিড ড্রপ শোল্ডার, আমরা আরেকটা ড্রপ শোল্ডার এর মধ্যে করেছিলাম, আপনারা মনে হয় দেখেছেন।
সো এই স্টাইলটাও ডিফারেন্ট। সো সলিডের মধ্যে প্রিন্টেড ড্রপ শোল্ডার, কাটিং সোলের মধ্যে, পকেট ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলো স্টাইল আমাদের কাছে রেগুলার বেসিস পাবেন। বিশেষ করে যাদের শপ আছে অথবা পাইকারি বিজনেস করেন, অনলাইনে ড্রপ শোল্ডার প্রোডাক্ট সেল করেন অথবা করবেন বলে ভাবছেন, Sward Tex আপনাদের জন্য হতে পারে বেস্ট একটি সলিউশন। আমাদের সাথেই থাকতে পারেন। সো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রপ শোল্ডার টি শার্টের রেগুলার আপডেটসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।